আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষক বন্ধু ও পান চাষি ভাইয়েরা, বরাবর আপনারা পান চাষের ভিডিওটা একটু বেশি দেখেন, কারণ আমি পানটাকে একটু বেশি ভালোবাসি। পান হচ্ছে গরিবের কি বলবো, যদি বলেন প্রধান খাদ্যশস্য তাহলে বললে ভুল হবে না, কারণ পান বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে অর্থকারী একটা ফসল। আর এই পান চাষ করে বর্তমান সময়ে স্বাবলম্বী হচ্ছেন অনেকে। তো এই পান চাষে মূলত অনেকগুলো সমস্যা আছে, তার মধ্যে কিছু সমস্যা নিয়ে আপনাদের সামনে এখন কথা বলবো। তো দেখতে পাচ্ছেন পান খেতে দাঁড়িয়ে আছি। তো পান ক্ষেতের একটা গুরুত্বপূর্ণ সমস্যা, যেটা মানুষ খুব সুন্দরভাবে ভুল করতে থাকে, খুব হাতের কাছ থেকে পাশ কেটে বিষয়টা চলে যায়। তো তেমনই একটা বিষয় নিয়ে কথা বলবো। আপনারা উপরে দেখতে পাচ্ছেন, কিন্তু এখন আমি নিচের দিকে রাখছি ক্যামেরাটা। দেখেন, এটা হচ্ছে প্রচুর কেঁচোর মাটি দেখা যাচ্ছে। তো এটা কিন্তু অনেক বড় বড় কেঁচো, এরা হাফ ফুট পর্যন্ত লম্বা হয়ে থাকে। দেখেন, এগুলো হচ্ছে কেঁচোর নতুন মাটি। তো এই পান খেতে প্রচুর কেঁচো রয়েছে। এই কেঁচো থাকার ফলে হয় কি, কেঁচো মাটির ভিতরে যে নতুন শিকড়গুলো থাকে সেই শিকড়গুলো কিন্তু খেয়ে ফেলে। আপনারা একটু খেয়াল করে দেখেন, প্রত্যেকটা কেঁচোর মাটি কিন্তু ভিজা, দেখেন ভিজা রয়েছে, অর্থাৎ এখানে কিন্তু কেঁচো আছে। আর কেঁচো মাটির ভিতরে প্রবেশ করে এই শিকড়গুলো কিন্তু খেয়ে ফেলে। শিকড়গুলো খেয়ে ফেলার কারণে পান গাছের যে গ্রোথ, দেখেন পান গাছ কিন্তু ঠিকই আছে, কিন্তু পান গাছের কোনো গ্রোথ নাই, পান গাছের কোনো গ্রোথ নাই। এই গ্রোথ না থাকার একটা মাত্র কারণ এই কেঁচোর আক্রমণ। আরও নানাবিধ সমস্যা থাকতে পারে, তো তার মধ্যে অন্যতম হচ্ছে এই কেঁচোর আক্রমণটা। তো কেঁচো এত বেশি আক্রমণ করছে, দেখেন অবাক হয়ে যাবেন। আমি একটু সাইডের পিলিতে যাচ্ছি, দেখেন কিছু নাই নাই এমন কোনো জায়গা আপনি পাবেন না। আমি একটু সামনের দিকে আগাই, দেখেন এই কেঁচোর কাজ হচ্ছে মাটির ভিতর থেকে যে গাছের যে নরম শিকড় সেগুলো কিন্তু খেয়ে ফেলে। ওটা গেল, এটা হচ্ছে মোটা একটা মাটি। দেখেন এই কেঁচোটা কিন্তু আকারে আরও মোটা হয়। এই কেঁচোটা প্রায় 1 ফুটের কাছাকাছি হয় লম্বা।
দেখেন যেদিকে যাবেন শুধু কেঁচো আর কেঁচো, কেঁচোর মাটি। তো এখন যেটা বলছিলাম যে আসলে দেখেন একটু মনোযোগ দিয়ে, যে এখানে কিন্তু প্রত্যেকটা মাটি কিন্তু ভিজা, অর্থাৎ এখানে কেঁচো আছে, কেঁচো বাস করছে। আর এই কেঁচো যদি আপনি নির্মূল না করতে পারেন তাহলে আপনার পান ক্ষেত কিন্তু, পান ক্ষেতের গ্রোথটা ঠিক থাকবে না। কারণ আপনার এবছর সারা বছরই বৃষ্টি হয়নি এবছরটাতে, তো বৃষ্টি না হওয়ার ফলে কিন্তু পান গাছ এমনিতে দুর্বল আছে। আর তারপরে নতুন যে শিকড়গুলো হচ্ছে মাটিতে আসছে, সে মাটিতে থাকার কারণে হচ্ছে পান গাছ কিন্তু খাদ্য ঠিকমতো পাচ্ছে না, পান গাছে খাদ্য ঠিকমতো পাচ্ছে না। আর তারপরে শিকড়গুলো কিন্তু খেয়ে ফেলছে কেঁচোই। তো কেঁচোগুলোকে আগে শেষ করতে হবে। শেষ করতে হবে হচ্ছে আপনি যখন আপনার হচ্ছে পান খেতে সেচ দিবেন কিংবা বৃষ্টি হয়, বৃষ্টি হলে সব থেকে বেশি ভালো হয় যখন বৃষ্টি হয় আকাশ থেকে। তো বৃষ্টির পরপরই আপনি পান খেতে ফোড়াডান দিবেন, ফোড়াডান দিবেন, দিলে এই কেঁচোগুলো কিন্তু খুব সহজে মারা যাবে। দেখেন অনেক বড় বড় কেঁচো রয়েছে। ফোড়াডানটা দিলে আপনার কেঁচো কিন্তু খুব সহজে মারা যাবে। মারা গেলে তখন আপনার পান খেতে যে সমস্যা, সেই সমস্যাগুলো আর থাকবে না। কারণ এই কচি শিকড় তখন আর কোনো কিছু তার খেতে পারবে না, যার কারণে আপনার পান গাছে কিন্তু আলাদা একটা শক্তি ফিরে পাবে। তো এই পদ্ধতি অনুসরণ করলে কিন্তু আপনি অবশ্যই এই সহজ বিষয়টা থেকে একটা সহজ সমাধান পেতে পারেন। তো ধন্যবাদ দর্শক সাথে থাকার জন্য। কৃষি বিষয়ক এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। তো দেখা হবে আবারও, ভালো থাকবেন সবাই।